আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের আসামের শ্রীভূম জেলা কংগ্রেসের এক প্রবীণ নেতা বড় আবেগ নিয়ে গাইলেন ‘আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর তা নিয়ে শুরু হয়ে গেল হৈ হৈ রই রই। ‘আমার সোনার বাংলা’ গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাও তিনি। এসব সঙ্গীত দেশভাগের আগে লেখা এবং গানগুলো নিয়ে দুই দেশের মানুষের আবেগ রয়েছে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের আহ্বানে ‘আমার সোনার বাংলা’ লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর। গানটি বাঙালিদের হৃদয়ে বিশেষ স্থান পায়। স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় গানটি। আশি বছরের বেশি বয়সী এই কংগ্রেস নেতা এক সভায় ‘আমার সোনার বাংলা’ গানটি নিজের কণ্ঠে গেয়েছেন বড় আবেগ নিয়ে। আর তাতেই তেলেবেগুনে জ্বলে উঠেছেন আসামের মুখ্যমন্ত্রী ও বিজেপির প্রভাবশালী নেতা হিমন্ত বিশ্ব শর্মা।
Bangladesh leading citizen that eventually Northeast will be part of Bangladesh.
তিনি অভিযোগ করেছেন, কংগ্রেসের সভায় ভারতের জাতীয় সঙ্গীত না গেয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে।
The District Congress Committee of Sribhumi District performed the national anthem of Bangladesh in place of the national anthem of India.
এটি জঘন্য ঘটনা। এর মাধ্যমে ভারতের মানুষ ও ভারতের জাতীয় সঙ্গীতকে অপমান করা হয়েছে।
This is a blatant disrespect to the people of India, its national anthem.
এটি আরও প্রমাণ করে যে আসামে অবৈধ বাংলাদেশিদের বসবাসের যে কথা বলা হয় সেটি ঠিকই আছে। আমি আসাম পুলিশকে নির্দেশ দিয়েছি কংগ্রেসের শ্রীভূম জেলা কমিটির বিরুদ্ধে মামলা করতে। তবে কংগ্রেস এই অভিযোগ নিয়ে মোটেও মাথা ঘামাতে রাজি নয়।
Style featuring next level, eh? Walton, side by side fridge.